Welcome viewers, মাধ্যমিক লেভেলের সমস্ত বিদ্যালয়দের উদ্দেশ্যে West Bengal Board of Secondary Education বা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে 13/11/2024 আজকে। এবং এই নোটিফিকেশানটি কি বিষয় না রিগার্ডিং সিলেকশন টেস্ট ফর মাধ্যমিক পরীক্ষা 2025, অর্থাৎ 2025-এ যে মাধ্যমিক পরীক্ষার্থী আছে তাদের যে সিলেকশন টেস্ট বা টেস্ট হবে সেই সংক্রান্ত কিন্তু এই নোটিফিকেশান। কি বলা হয়েছে এই নোটিফিকেশানে? নোটিফিকেশানে বলা হচ্ছে 2024-এর ক্লাস টেনের যে টেস্ট পরীক্ষা হবে তার যে কোশ্চেন পেপার সমস্ত সাবজেক্টের তার স্ক্যান কপি এবং ডক সফট কপি এই দুটি কিন্তু বোর্ডের কাছে পাঠাতে হবে ইমেল মারফত। যেই ইমেলের অ্যাড্রেসও তারা বলে দিয়েছেন, দেখুন testpaperwbbse@gmail.com। এই যে ইমেল আইডি, সেই ইমেল আইডির মাধ্যমে কিন্তু বোর্ডের কাছে এই স্ক্যান কপি এবং ডক সফট কপি পাঠাতে হবে। আরও যে গাইডলাইন এখানে বলা আছে সেটি হচ্ছে এই যে পরীক্ষা নির্দিষ্ট ডেটের মধ্যে যেটি পর্ষদ মারফত বলা হয়েছে সেই সময়ের মধ্যে টেস্ট কমপ্লিট করার পরেই কিন্তু ইমিডিয়েটলি সেই কোশ্চেন কিন্তু বোর্ডের কাছে পাঠাতে হবে। এবং এই যে কোশ্চেন পেপার, এই কোশ্চেন পেপার কিন্তু সাবজেক্ট টিচার দ্বারাই সেট করা হবে এবং প্রত্যেকটি স্কুলকে কিন্তু সেই নর্মস মেনে চলতে হবে এমনও কিন্তু বলা হচ্ছে এখানে। এবং এখানে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু মেনশন করা হয়েছে যে যে সমস্ত কারিকুলাম বা সিলেবাস ক্লাস টেনের আছে সেই সমস্ত কিছু কিন্তু স্ট্রিক্টলি মেনে চলতে হবে, যাতে কোনো কারণে সেই কোশ্চেন নিয়ে কন্ট্রোভার্সারি বা এম্বারেসমেন্ট তৈরি না হয়, যা বোর্ডের ইমেজের কাছে ঠিক উপযুক্ত নয়, এমনই কিন্তু বোর্ডের পক্ষ থেকে বলা হয়েছে। অতএব এই নোটিফিকেশানটি কিন্তু সমগ্র শিক্ষক শিক্ষিকা এবং প্রধান শিক্ষকদের কাছে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশান। ধন্যবাদ।